জিকিরের ফায়াজ পাঁচ জায়গা দিয়ে আসে। কয় জায়গা দিয়ে আসে? পাঁচ জায়গা দিয়ে আসে। আজকে এত কথা বলার সময় পাবো না। পাঁচ জায়গা দিয়ে জিকিরের ফায়াজ আসে। কোন কোন জায়গা দিয়ে ফায়াজ আসে শুনে যাবেন ইনশাল্লাহ। হাবিব আজমি রহমাতুল্লাহ আলাইহি বিবিকে বলল, বিবি রে, তুমি ধৈর্য ধারণ করো, আমি একটু বাহিরে গেলাম। বাহিরে চলে গেছে, যায় উনি একটা নদীর কিনারায় একটা বাইতুল্লাহর অংশ, অর্থাৎ বাইতুল আহজান একটা ঘর নির্মাণ করার পর ওই ঝুপড়ে একটা ঘর, কুড়ে ঘর, ওই ঘরের মধ্যে যায়া উনি সারা দিন আল্লাহর ইবাদত বন্দেগী করে। সলাতুল ইশার নামাজের পরে বাড়ি আসে, ফজরের নামাজের পরে, ফজরের নামাজের আগে আবার চলে যায়, আজানের আগেই চলে যায়। বিবি ডাক দিয়ে বলতেছে, এক সময় বিবি বলতেছে, স্বামী আপনি বাচ্চা কাচ্চার রুজি রোজগার কিছু অন্বেষণ করবেন। আল্লাহ তো কোরআনের মধ্যে বলেছে নামাজ আদায় করার পরে তোমরা গিয়ে কি করো, মাঠের ভিতরে ছড়িয়ে পড়ো। ফাইজা কুদিয়াতুস সালাতে ফান্তাশিরু, তোমরা নামাজের পরেই জমিন ভূমির মধ্যে ছড়িয়ে যাও। তাই এই জন্য অন্বেষণ করো, রুজি রোজগার ব্যবসা বাণিজ্য আল্লাহর নবীও করেছে, তাই তোমরাও করো, কিন্তু সুন্নত অনুসারে করো, যেভাবে করলে পারে তরিকা আল্লাহর নবীজির হবে সেইভাবে তোমরা করো, সাহাবীরা যেভাবে করেছে, তাবিরা যেভাবে করেছে ওইভাবে করো, আলেম ওলামারা যেভাবে বলে এই হকপন্থী আলেম ওলামাদের কথা মোতাবেক চলার চেষ্টা করো। ভাইরা আমার, এগুলা তরিকা শিখতে হবে। আর এগুলি শেখা বাড়িতে থেকে হবে না, বয়স হয়ে গেছে শিখতে গেলে একটু তবলিগ জামাতে যান, 3 দিন নেশাব দেন, চিল্লা দেন 40 দিন, 4 মাস 3 মাস একবারে লাগান, তাহলে কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, কিছু শেখা যাবে। তাছাড়া শেখা যাবে না ভাই, কারণ মাদ্রাসায় যাওয়ার মতো তো সময় আর নাই যাদের, তাদের এই একটা সিস্টেম চলতি ফিরতি মাদ্রাসা। এই মাদ্রাসার ভিতরে গেলে পারে আপনি নেশাব চিল্লা এগুলি দিলে পারে ইনশাল্লাহ সব আস্তে আস্তে জানতে পারবেন। খুব খেয়াল করেন। এইবার হাবিব আজমি রহমাতুল্লাহ আলাইহের স্ত্রী ডাক দিয়ে কয়, ছেলে মেয়েরা কান্নাকাটি করে, স্বামী আপনি কোথায় যান? স্বামী ডাক দিয়ে কয়, বিবিরে আমি একটু কর্ম করতেছি, একজনের কর্মে নিয়োজিত আছি। বলে কার কর্ম? কয় হ্যাঁ একজনের কর্মে। কয় কার কর্ম? কয় পরে বলবো। যার কর্মে নিয়োজিত আছি তিনি যদি আমাকে কিছু হাদিয়ে তোফা দেন, যেদিন দিবে আমি সেদিন নিয়ে এসে দেব। আর বাড়িতে যা কিছু আছে বিবি তুমি তাই দিয়া বাড়িতে আস্তে আস্তে করে অল্প অল্প করে একটু তৈরি করে বাচ্চাদের মুখে তুলে দাও। বাচ্চাগুলা দু চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, কান্না করে, মা সারাদিন আমাদের খাবার নাই। মা জনম দুখুনি দুস্তি মহিলা, যেটা সর্বশেষ ছোট্ট বাচ্চা, ওই ছোট্ট বাচ্চার মায়ের স্তনের দুধ পর্যন্ত ঠিক মতো স্তনের দুধও পায় না, শুকিয়ে যাচ্ছে। মা কান্নাকাটি করে, কিন্তু মা অভাবী মহিলা হলে কি হবে, কিন্তু মহিলাটা আল্লাহ ভীরু মহিলা, জাতি ঘরের মহিলা, ভালো ঘরের মহিলা, কুল গোষ্ঠী ভালো, এই রকম ঘরের মহিলা। মহিলাটা স্বামী যাওয়ার পর পর্দাশীলিতা অবস্থায় এই মহিলাটা কি করে, অজু করে যায় নামাজের মাসাল্লায় বসে বসে আল্লাহ পাকের কোরআনুল কারিম পরে কেবলামুখী হইয়া গুনগুন করে কান্দে, দু চোখের পানি ছেড়ে দিয়া আল্লাহর কাছে আলিশান পাক দরবারে মোনাজাত করে, চোখের পানি ছেড়ে দিয়ে, আল্লাহ ও দরদের আল্লাহ রব্বি করিম, তুমি না অসহায়ের আল্লাহ, তুমি না ওয়াদা দিয়েছো একটা মানুষকে দুনিয়ায় পাঠাবার 50,000 বছর আগে তুমি একটা ওয়াদা করেছিলে, রুহে আর জগতে পয়দা করারও 50,000 বছর আগে ওয়াদা করেছিলে গো আল্লাহ। সেই ওয়াদাটা হলো বান্দা বান্দি নয়, শুধু যত মখলুক আছে তামাম মখলুকের সৃষ্টির 50,000 বছর আগে আমি আল্লাহ সৃষ্টি এবং তৈরির 50,000 বছর আগে আমি আল্লাহ সমস্ত মখলুকের আমি আল্লাহ রিজিক আগে তৈয়ার করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করেছে কি? রিজিক। আসমান জমিন 6 দিন 6 রাতে স্থাপিত করার পর মহান আল্লাহ রাব্বুল আলামিন আগে রিজিক, সমস্ত মখলুকের রিজিক সৃষ্টি করেছে। আমরা 18,000 বলি, কেউ কম বেশি আরও ইখতিলাফ আছে, আমরা দেখি না দেখি, জানি না জানি, কানে শুনি না শুনি, এটা সব দেখে সব শোনেন কে? আল্লাহ। আমার এই আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ানু, মহান পরওয়ারদিগার আলম আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সব অন্তরের খবর, সিনার খবর জানে। জানে কি জানে না? জানে। আমরা যাই কিছু করি, যাই কিছু নিয়ত করি, অন্তরের মধ্যে যা কিছু হয় এটা সব আল্লাহ জানে। আর দুনিয়ার এতটা কেউ জানে না। কিছু কিছু মানুষ তান্ত্রিক বিদ্যা, কুমন্ত্র বিদ্যার দ্বারা কিছু বলতে পারে, গুনতে পারে, কিন্তু এগুলা ভাগ্য লিপিবদ্ধ, ভাগ্য লেখা, এগুলার সব কথা সঠিক হয় না, বলতে পারে না। এ ভাই, তাই যদি হতো মার বাবা মার মেলনের মাধ্যমে মায়ের সিকিমের মধ্যে যে পানি গেছে, এক ফোঁটা পানির দ্বারা সন্তান হয়েছে। এটা পাক পানি, কারো মতে কেউ কয় না পাক পানি, কিন্তু ট্রান্সফার হয়ে বাড়ি আসে না পাক হয়, আর ভিতরেই যেটা চলে যায় ওটা পাকই থাকে। এর ভিতরে অনেক কথা আছে, মাসালা আছে, অনেক ইখতিলাফ আছে রাবিদের, আমি ওদিকে যাব না, একটু ইঙ্গিত দিলাম। তে যেটাই ধরেন, পাক পানি ধরেন আর না পাক পানি ধরেই বলেন, আমি বুঝাবো হলো যে এই পানিটা ভিতরে যাওয়ার পর যখন 40 দিন ঘোরে, তারপর 43 দিন পর একটা গোষ্ঠের পিণ্ড হয়, এই রক্তর পিণ্ড থেকে গোস্তর পিণ্ড হয়, টিকটিকির মতো ছোট্ট একটা টিকটিকির বাচ্চার মতো পেটের মধ্যে, মার সেকেমের মধ্যে, রেহেমের মধ্যে যখন এটা হয়, হওয়ার পর বাবার মস্তিষ্ক থেকে, বাবার সিকিম থেকে মায়ের রেহেম, মহিলাদের পেটকে রেহেম আর বাবার কপালকে সিকিম, এই বাবার সেকেম থেকে মার রেহেমে যখন আসে, 3 40 120 দিন পর একটা টিকটিকির বাচ্চার মতো হয়ে যখন রুহু হয়ে যায়, এই সময় কোনো আলট্রাসাউন্ড, কোনো কম্পিউটার, কোনো ইঞ্জিন, কোনো মেশিন, কোনো দার্শনিক, কোনো বৈজ্ঞানিক, কোনো কবি সাহিত্যিক, কোনো গণক এটা ঠিক মতো বলে দিতে পারবে না যা কি বাচ্চা পেটের মধ্যে আল্লাহ দিবে। কম্পিউটার এটা ধরে নেয়, বলে দিতে পারে, আলট্রাসাউন্ড করেও বলে দিতে পারে কোন সময় যখন ওটা হয়ে যায়, ছেলে হোক আর মেয়ে হোক, সেটা যখন হয়ে যায়। এর আগে কি বলে দিতে পারে? এর আগে বলে দিতে পারে না। এজন্যে খেয়াল করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই জন্য তোমরা ইবাদত করো, আর এরপর তোমরা জমিন ভূমি সরে যাও, তোমরা অন্বেষণ করো খাদ্যদ্রব্য, এটাও তোমাদের কর্তব্য। হাবিব আজমি রহমাতুল্লাহ আলাই এই মুহূর্তের মধ্যে বিবি ডাক দিয়ে বলতেছে, বিবি রে, আমি যেমন মালিকের কাজ করি, ওই মালিক যখন আমাকে হাদিয়া তোহফা দিবে, ওই মালিক যখন আমাকে দান দিবে, মালিক যখন আমাকে খাবার দিবে, আমি তখন নিয়ে আসবো, ঠিক আছে। বিবি একদিনকে সকালবেলা উঠে বাচ্চাদের কান্নাকাটি সহ্য করতে না পেরে হাবিব আজমি রহমাতুল্লাহ আলাই, অর্থাৎ তার স্ত্রী তার স্বামীর কাছে, হাজব্যান্ডের কাছে, স্ত্রীটা কি করলো, একটা বস্তা দিয়ে দিল। এই বস্তাটা নিয়ে যান, আজকে আসবার সময় আপনি যার কর্ম করতেছেন, যার কাজ করতেছেন, তার কাজ করে আসার সময় বাজার করে নিয়ে আসবেন, বাজার সদাই করে নিয়ে আসা আমাদেরকে দিবেন। বাচ্চা কাচ্চা কয়েকদিন যাবৎ না খাওয়ান, এমনিভাবে বাচ্চা কাচ্চাদের কষ্ট হচ্ছে, অতএব এই বাচ্চা কাচ্চাদের জন্য একটু খাবার তৈরি করে নিয়ে আপনি বাজার থেকে কিনে আনবেন। লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা। এই মুহূর্তে হাবিব আজমি রহমাতুল্লাহ আলাইহির স্ত্রী যখন বস্তাটা স্বামীর হাতে তুলে দিল, স্ত্রীর দিকে তাকায়া দেখে দুই চোখের পানি ছেড়ে দিয়ে বাচ্চাদের জন্য কাঁদতেছে। বাচ্চারাও পিছনে পিছনে মায়ের কাছে খাবার খাবার করে কাঁদতেছে। কি খাইতে দিবি, কোনো কিছু বাসরে নাই, কোনো কিছু হাড়িতে নাই, বাড়িতেও নাই, হাড়ি বাড়ি সম্পূর্ণ শূন্য, চুলার উপরে পাতিল জ্বলে না, হাড়ি জ্বলে না। বস্তাটা হাতে নিলেন, কিন্তু আল্লাহর ওলি হাবিব আজমি রহমাতুল্লাহ আলাইহি তো জানেন আমি কার কর্ম করতেছি। উনি নদীর কিনারায় গিয়া একটা বাইতুল আহজান, চিন্তা ভাবনার ঘর, একটা দায়রা শরীফ, একটা ঘর তৈরি করে, এবাদতখানা তৈরি করে এবাদত বন্দেগি করে আর আল্লাহকে ডাকেন, আল্লাহকে ডাকেন। এই মুহূর্তে বস্তা নিয়ে যায় এবাদত বন্দেগি করে ওই দিন সলাতিল আসরের নামাজের পরেই ওখান থেকে ওই ঘর থেকে বের হলেন। মনক্ষিণ্ণভাবে দুর্বল মনে আসতেছে, বিবির কাছে যায় কি বলবো, বিবি যখন বলবে যে কিছু কিনে আনছেন নাকি বাজার থেকে, কি কি বাজার করছেন, আমি কি বলবো, আমি কি বলবো, এইটা মনের মধ্যে ওনার চিন্তা ভাবনা নিয়ে ওই মুহূর্তের ভিতরে উনি আল্লাহর কাছে দোয়া করার পর ওনার এই ইবাদতখানার থেকে বের হওয়ার পর রাস্তার মধ্যে যখন যাচ্ছে, বালুকা ময়দানের মধ্যে গিয়া উনি ওই টাইমের মধ্যে বস্তার ভিতরে বালু কোনা রাশি তুলে বস্তাটা বোঝাই করছে। বস্তার মুখ বন্ধন করে নিয়ে জোরে শোয়া বান্ধে, ভালো করে বান্ধে নিয়ে বস্তার মুখটা বান্ধে নিয়ে মাথার উপরে করে নিয়ে আসতেছে, যাতে করে বাড়ির কাছে আসলে বিবি যদি দেখতে পায় যে মাথার উপরে বস্তা, তাহলে আপাতত বিবি ওই সময়টা একটু মানে ওই সময়টা বিবি একটু সান্ত্বনা পাবে যে মনে হয় স্বামী অবশ্যই খাবার নিয়ে আসছে। কিন্তু এই টাইমের মধ্যে যখন তুলে বস্তা নিয়ে আসতেছে, আল্লাহ রাব্বুল আলামিন কাদের মতলব, আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আমিন রুহুল কুদুস ফেরেশতা জিব্রাইলকে ডাক দেয়, কয় রে জিব্রাইল, আমার বন্ধু ইবাদত বন্দেগি করতেছে ওই মসজিদের মধ্যে, ওই বাইতুল হাজান একটা ঘর বানায়া, আল্লাহর আমার খানায় কাবার অংশ একটা ঘর বানায়া নদীর কিনারায় বইসে বইসে বহুদিন যাবৎ কানতেছে। বাচ্চা কাচ্চা বাড়িতে তারা কান্নাকাটি করে খাবার আহারের জন্যে। আমি আল্লাহ জিম্মাদারি নিয়েছি, আর কষ্ট দেওয়া যাবে না। এরে ভাই, আমরা কি করি? ব্যারেলের মধ্যে চাউল 5 মণ 10 মণ ধান সেদ্ধ শুকান করে চাউল করে রাখি, কিন্তু গাছে পাখিরে থাকে, ওই পাখিদের বাসাটাও নাই, ডাবরের মধ্যে চাউল নাই, খাবার নাই, ব্যারেলের মধ্যেও কোনো খাবার নাই। আমাদের ডাবরে ব্যারেলের মধ্যে চাউল থাকে, থাকে কি থাকে না?
মাসের পর মাস, বছরের পর বছর খাই, এগুলো আমাদের বস্তার মধ্যে চাউল থাকে, ব্যারেলের মধ্যে, মটকির মধ্যে, কোলার মধ্যে, হাড়ির মধ্যে চাউল থাকে। আর পশু পাখি যারা, এদের খাবার জোগানো থাকে না। পাখিরা গাছের ডালে থাকে সারা রাত বসে, আর এই পাখিগুলা সকাল হলে কিচিমিচি করে ডেকে চলে যায় মাঠের ভিতরে চলে যায়, তারা বন্দরের মধ্যে চলে যায়, তারা এমনিভাবে মাঠে যাইয়া তারা বিলের মধ্যে যাইয়া আহার করে সন্ধ্যাবেলায় ভরা পেটে আবার বাসায় চলে আসে। আল্লাহর তসবি পাঠ করতে করতে আসে, আবার শেষ রাত্রি হলে তসবি পাঠ করে। তাহাজ্জুদের নামাজে রক্ত হলে পারে এক ধরনের পাখি ডাকে, ওঠো আর ঘুমায়ও না, তাহাজ্জুদের নামাজের সময় হয়ে গেছে। বাড়িতে যদি কবুতর থাকে, কবুতর পাখিগুলাও ডাকে, ঠিক কিনা? ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল্লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। ওয়া কুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহু আকবার। তাহাজ্জুদের নামাজের যখন সময় হয়ে যায়, তুমি তাহাজ্জুদের নামাজের সময় উঠে ঘরের মধ্যে যারা আছে তুমি না ডেকে আস্তে করে উঠে, শীতের দিনে নলকূপের পানি, ট্যাপের পানি, টিউবওয়েলের পানি, মোটরের পানি দেখবে গরম গরম উসু উসু গরম গরম পানি আল্লাহ দিয়েছে। ওই পানি দিয়ে সুন্দর করে ওযু করে তুমি যায় নামাজের মাসাল্লা বিছায়া তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে দুই চোখের পানি ছেড়ে দিয়া কান্দো, আর আল্লাহর কাছে বলো আলিশান দরবারে, আল্লাহর রহমতের দরবারের মধ্যে ঢেউ ফুটে যাবে, ধাক্কা লেগে যাবে, আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে জোশ মেরে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার চোখের পানি সহ্য করতে পারে না। যেই বান্দা তাহাজ্জুদের নামাজের মধ্যে নামাজ পড়ে, মুরাকাবা মুশাহেদা করে করে আল্লাহকে ডাক দেয়, চোখের পানি যখন ঘুরে আসে আল্লাহ সহ্য করতে পারে না। আল্লামা জালালউদ্দিন রুমি রাহমাতুল্লাহি আলাইহি মসনবী শরীফের ভলিউম খণ্ডের মধ্যে লেখে, মা চুয়াঙ্গে ওয়াতু জুখমা মিজানি, মা চুয়াঙ্গে ওয়াতু জুখমা মিজানি, জারি নাই তু নাই তু জারি মি কুনি জারিয়ে মা সদলিলে এ যেতে বার, জারিয়ে মা সদলিলে এ যেতে বার, খাসলতে মা সদলিলে এখতিয়ার, খাসলতে মা সদলিলে এখতিয়ার। 800 বছর আগেকার লেখা কিতাবের মধ্যে এই কথাটা আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি লিখে গেছে। আল্লাহর বান্দারা যখন আল্লাহর কাছে মাহবুব হয়ে যায়, বান্দার একটা জিনিস কমে যায় আর একটা জিনিস বান্দার ভিতরে বাড়তি হয়। যেই জিনিসটা কমে যায় সেইটা বান্দার বয়স যত হয় বান্দার শক্তি কমে যায়, জ্ঞান বুদ্ধি কমে যায়, কিন্তু বান্দার কলবের শক্তি বেড়ে যায়, আল্লাহর কাছে আল্লাহওয়ালা হয়ে যায়, চুলদারি পেকে যায়, আল্লাহর ওলি হয়ে যায়, মুস্তাজাবুদ দাওয়া হয়ে যায়। তারা আল্লাহর কাছে যে দোয়া করে আল্লাহর ওলি আল্লাহর কুতুব হয়ে যায়। আল্লাহ কয় মুস্তাজাবুদ দাওয়া ওই মানুষ হয়ে যায় যেই মানুষ তাহাজ্জুদের নামাজের সময় উঠে উঠে যায়, নামাজের ভিতরে লম্বা সেজদা দিয়ে আমার আল্লাহর ডাক দেয়, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার চোখের পানি নিজ হাতে মুছিয়ে দেয়। আর ফেরেশতাদেরকে ডাক দেয়, কই রে ফেরেশতার দলেরা, একটা কইটায় একটা বসে নিয়ে যায় ওই বান্দার চোখের কিনারায় নিচে তুমি ধরো, ওই বান্দার চোখের কোটারা দিয়া গাল বেয়ে বেয়ে এক ফোঁটা দুই ফোঁটা করে পানি পড়ে যাচ্ছে, তুমি ওই মশকের মধ্যে ধরো, ওই মশকটা আমার কাছে নিয়ে আসো। ওই মশকটা ফেরেশতার আল্লাহর কাছে নিয়ে জমা দেয়। আল্লাহ রাব্বুল আলামিন ওই মশকের মধ্যে ওই কোটার মধ্যে বান্দার এই শেষ রাত্রে তাহাজ্জুদের চোখের পানিটা আল্লাহ মতির সোনার দানা বানায়া দেয়। আর এই বান্দা মুস্তাজাবুদ দাওয়া হয়ে যায়। আল্লাহ ডাক দেয়া কয়, ওই বান্দা আমার ওলি আল্লাহ হয়ে যায়, আমার মাহবুব হয়ে যায়, কুতুবুল আলম হয়ে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার উপরে এলহাম দান করি। এলহাম আর ওহি দুইটা জিনিস। ওহির দরজা বন্ধ হয়ে গেছে, নবী রসুল আসবে না, এলহামের দরজা বড় বন্ধ হয় নাই। হক্কানি আল্লাহর ওলি কুতুবুল আলম যারা, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এরকম দান করে। যেমন ছিলেন এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি, তিনার বড় জবরদস্ত ছাত্র ছিলেন আল্লামা রশিদ আহমেদ মুফতি গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি। চক্ষু বন্ধ করলে, মোরাকাবা মুশাহেদা করলে অনেক কিছু দেখতে পারতেন, আল্লাহ দেখাইতেন। অনেক গাইবি এলহাম মদত তাহাদেরকে আল্লাহ দান করেছিল। অনেক লম্বা চড়া ঘটনা, ও ভাই ওদিক যাব না। ওনারা কত বড় মুস্তাজাবুদ দাওয়া ছিলেন। আল্লামা রশিদ আহমেদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহির জীবনীতে পাওয়া যায় যে ওনার ওস্তাদ যখন ওনাকে দোয়া করে পাকড়ি দিয়ে ছেড়ে দিল, উনি রাস্তার মধ্যে দিয়ে মাঠের মধ্যে দিয়ে যখন চলে যান, দেখতে পান যে তখন গম বর্ণনা করে গেছে, আর ওই গমের ক্ষেতের মধ্যে ওই গমের বীজগুলা নিচের দিকে চারা জোগায়া যাচ্ছে। আল্লাহর অগণিত রহমতের ফেরেশতারা আল্লাহর জিকির করে, আর ওই গমের দানার চারাগুলা উপরের দিকে করে দিতেছে। রশিদ আহমেদ গাঙ্গুহি রহমাতুল্লাহ দেখে সেন্সলেস হয়ে গেছে। আল্লাহু আকবার।
কথাটার মাঝখান থেকে বললাম, হিস্টোরিটা বললে 2 ঘন্টা সময় লাগবে। ওই হিস্টোরিটা বলতে গেলে 2 ঘন্টা সময় লাগবে, ওদিক যাব না। সাইরে জাহেদ হর শবে এক রোজেরা, সাইরে আরেফ হরদমে এক দোক্তে শাহ, সাইরে আরেফ হরদমে এক দোক্তে শাহ। জোরে কন্যা মারহাবা। আল্লাহর ইবাদত বন্দেগী করলে আল্লাহর ওলি হওয়া যায়, ইবাদত বন্দেগী করলে আল্লাহর কুতুব হওয়া যায়, আল্লাহ পাকের কাছে দামি হওয়া যায়। আল্লামা জালালউদ্দিন আরো লিখলেন, যারে কালব যারে নে কিউ কি দরইয়ার, যারে কালব যারে নে কিউ কি দরইয়ার, বেমহক হরগিজ না দানি এতেবার, বেমহক হরগিজ না দানি এতেবার। ভাই, অনেক সময় এই জন্য বলি, আপনার বাড়িতে 5টা বাস্কর আছে, কিন্তু 4টে বাস্কর হলো 500 টাকা দামের, একটা বাস্কর হলো 100 টাকা দামের, অথবা 4টে বাস্কর আপনার নতুন, একটা বাস্কর আপনার ভাঙ্গা, ওই বাস্করটা কালা কুচরির ভাঙ্গা বাস্কর। আপনি ওই নতুন 4টে বাস্করের ভিতরে, নতুন সিন্ধুকের ভিতরে, নতুন বাস্কের মধ্যে বা নতুন কোটার মধ্যে কিছু না থুইয়া আপনি যেই ভাঙ্গা কোটা বা ভাঙ্গা বাস্কর, আমি এটাতে বুঝাচ্ছি, কথাটা বুঝতে পারতেছেন তো? কোটেই বলেন আর বাস্করই বলেন বা সিন্ধুকি বলেন, যেটা ভাঙ্গা, কালো, একটু খারাপ, এটার দাম কম, ওই জিনিসটার মধ্যে 5 ভরি সোনা থুয়ে দিছেন বা 10 ভরি সোনা থুয়ে দিছেন বা 10 লাখ বা 5 লাখ টাকা থুয়ে দিছেন, তাহলে এই কোটেটার দাম এখন কত? কিরম বেশি? ওই নতুন চারটে যদি আপনার চোরে বা ডাকাতে নিয়ে যায়, চোর বা ডাকাতে যদি ওই চারটে চুরি করে নিয়ে যায় বা ডাকাতি দিয়ে নিয়ে যায়, ছিনতাই হয়ে যায়, আপনি কি সেন্সলেস হবেন? কিছুটা হয়তো আফসোস করবেন, সেন্সলেস হবেন না। কিন্তু 10 ভরি সোনা মানিক মুক্তা যেই ভাঙ্গা কোটের মধ্যে আপনি থুয়ে দিছেন, ওই কোটেটা যদি চোরে নিয়ে যায়, ডাকাতি হয়, তাহলে বাড়ির কোনো মানুষ যদিও না জানে যে এই ভাঙ্গা কোটের কত দাম, কোনো মানুষও যদি বাড়ির না জানে, পাড়া প্রতিবেশী না জানে, আপনি ভালো করেই জানেন ওই ভাঙ্গা কোটের কত দাম, ঠিক কিনা? ওইটা যদি চোরে নিয়ে যায়, আপনি সেন্সলেস হয়ে যাবেন, অজ্ঞান হয়ে যাবেন, মারাও যেতে পারেন হার্ট অ্যাটাক করে, ঠিক কিনা? এ ভাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, বান্দা, তোমার চেহারা যতই কালো হোক, তোমার পোশাক পরিচ্ছদ যতই নোংরা হোক, যতই অদামির হোক, তোমার পায়ের স্যান্ডেল যদি, জুতো যদি চামড়ার না হয়, পঞ্চের বার্মিসেরও হয়। মুসির দোকান থেকে যদি সিলাই করে 5 টাকা 10 টাকা দিয়ে সিলাই করে নিয়েও তুমি ওই পায়ে লাগাও, তোমার গায়ের পরনের জামাটা ছিঁড়ে গেছে, দুই এক জায়গায় তুমি তালি দিছো, ওই তালি লাগানো জামাটাও সেলাই করা রিপু করা জামাটাও দর্জির দোকান থেকে রিপু করিলে যে তুমি গায়ে দিছো, আবার যে জামাটা গায়ে দিছো সে জামাটা নোংরা হয়ে গেছে, কালো হয়ে গেছে, ক্যালেন্ডারও করো নাই, ডলেও নাই, ওই জামাটা অপরিষ্কারও, কিন্তু ওই মানুষটার চেহারাও ভালো না, ওই মানুষটার সমাজের মধ্যে, ওই মানুষটার দেশের মধ্যে, গ্রামের মধ্যে, মসজিদে গেলে ওই মানুষটার দাম পায় না, চেহারাও সুন্দর না, কিন্তু ওই মানুষটা আল্লাহ রব্বুল আলামিন যদি শেষ রাতে ওই রকম এবাদত করে আল্লাহর ওলি হয়ে যায়, দুনিয়ার কোনো মানুষ না চিনলে কে চেনে? আল্লাহ চেনে। এই জন্য যারে কালব যারে নে কিউ কি দরইয়ার বেমহক হার গেজনা দানি এতেবার। যেই গেজনা দানি মানে সোনাদানি, যেই কোটার মধ্যে শিশির মধ্যে আতর থাকে আতরদানি, সুরমা থাকলে সুরমাদানি, সোনা থাকলে সোনাদানি, গেজনাদানি, যার ভিতরে এবাদত হয়েছে সেই মানুষটাই হলো আল্লাহওয়ালা। এইবার হাবিব আজমি রহমাতুল্লাহ আলাই মাথার ভিতরে বস্তা নিয়া, হাবিব আজমি রহমাতুল্লাহ আলাই মাথার মধ্যে বস্তা নিয়া বাড়ির কাছে চলে আসলো, যে মনে হয় স্বামী কিছু খাবার কিনে নিয়ে এসে, বস্তা যেহেতু ভরা, বস্তা নিয়ে এসে ঘরের মধ্যে নামালো। স্ত্রী বলতেছে, বস্তার মধ্যে কি আনছেন? বলে, বস্তার মধ্যে আমি যাই আনি বাজার সদাই পরে, তোমার কাছে তুমি কি করতেছো? হাসি হাসি খুশি খুশি মুখ, সালাম কালাম হয়ে গেছে। সালাম দেওয়ার পর বলে, তুমি হাসো কে? মৃদুমন্দ হাসো কে? হাসি তিন কেসেম। একটা হাসি আছে যে হাসলে পারে পাপও নাই পুণ্যও নাই, আর একটা হাসি আছে যে হাসি হাসলে পারে 7000 বছর জাহান্নামের আগুনে জ্বলা লাগবে গুনায় কবিরা। আর একটা হাসি আছে মেশকাত শরীফের মধ্যে আছে যে হাসির নাম তাবাসসুম। হাসি তাবাসসুম যদি হাসেন, মুস্কি হাসি দেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন 40 দিন বা 40 বছরের সগীরা গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। স্বামী স্ত্রীদের মধ্যে এরকম একটু হাসি হচ্ছে। এইবার স্বামী তো অত হাসতেছে না, বিবি একটু মুস্কি মুস্কি স্বামীকে দেখে হাসতেছে। হাসার পরে বলতেছে, আপনি তাড়াতাড়ি করে উজু করে আসেন, উজু করে হাত মুখ দিয়ে উজু করে আপনি চলে আসেন, আসে খাইতে দেবো। বলে, খাবার তো বাড়িতে নাই। বলে, স্বামী গো, আমি তো ওই কারণেই হাসতেছি, মেহেরবান আপনি যেই মানুষের বাড়ি কাজ করেন, যেই বাড়িতে আপনি কর্ম করতেছেন, যেই মনিবের আপনি কাজ করলেন, ওই মনিবটা এত বড় মেহেরবান, ওই মনিবটা এত বড় দয়াশীল, ওই মনিবটা আমাদের খোঁজ খবর জানিয়ে গেছে বা আপনি কইছেন, যেটাই হোক। বলার পরে ওই মনিব আমাদেরকে এক টিন ঘিউ, এক টিন এরকম তেল, আর থলের মধ্যে কিছু 500-র মতো টাকা, স্বর্ণের 500 টাকা, 500 দেরহাম, আর একটা মানে বস্তার মধ্যে ময়দা, এইগুলা দিয়ে দিছে যে রুটি বানায়া এই তোমরা এইগুলা খাবার দিলাম খাও, আর এই টাকাগুলা দিয়ে তোমাদের যা করার দরকার করো। ওই মনিবটা বাড়ির গেটের, ওই মনিবটা এত ভালো, বাড়ির গেটের কাছে এসে ডাকলো, খুব নুরানি চেহারাই, কিন্তু আমি বের হলাম না। আমি একটু ছিদ্র কোনা দিয়ে দেখলাম পর্দার আড়াল থেকে। পর্দা তো এখন উঠেই গেছে ভাই, পর্দা লাগায় কোন জায়গায় জানেন? পর্দা লাগায় টিভির পর্দা, জানলার পর্দা, গেটের পর্দা। মেয়েদের কি পর্দা আছে? মেয়েদের পর্দা নাই। মেয়েদের পর্দার ওয়াজ করতে গেলে টাইম লাগবে ভাইরা আমার। এই জন্য 6 থেকে 7 কেসেমের মেয়েরা 60টা গুণ যার মধ্যে আছে, 60টা গুণ, মতান্তরে 8টা গুণের কথা আছে। এই 7 অথবা 8টা গুণ দেখে মহিলাদেরকে বিয়ে করা লাগবে। বিপরীত গুণের মহিলাদেরকে বিয়ে করা যাবে না। দুইটা চিহ্ন দেখে যদি কোনো মানুষ বিয়ে করে তাহলে ওই মেয়েটার 5টা জীবনে 5টা বেদি শরীরে আসবে না, ওই মেয়েটার হাতে বরকত হবে। এবং কোন ধরনের মেয়েকে বিয়ে করা লাগবে? ওই যে বলছি ইরাকের জমিনে একটা মেয়ে আসবে, 70টা গুণ নিয়ে আসবে। ওই মেয়েটার নাম হলো ফাতিমা। আর এই পৃথিবীর মধ্যে কয়েকজন ফাতেমা আছে, 3-4 জন ফাতেমা আছে। এই 4 জন ফাতেমার মতো আর ফাতেমা দুনিয়ার ভিতরে হবে না। নবীর বিটি একজন ফাতেমা, আর আরেকটা ফাতেমা মুসা সালে জঙ্গির। এমনিভাবে যে বিবাহ করেছিলেন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, স্ত্রীর নাম ফাতেমা। আর ইরাকের জমিনের ফাতেমা হযরত আলী রাদিয়াল্লাহু, এমনিভাবে স্ত্রীর বিবির নাম ফাতেমা, ওনার মায়ের নামও ফাতেমা। আল্লাহু আকবার বলেন। অর্থাৎ আলীর মায়ের নাম ফাতেমা, আলীর স্ত্রীর নামও ফাতেমা। আর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আম্মার নামও ফাতেমা। আর ইরাকেও একটা ফাতেমা আসবে, ইনি ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম বিয়ার কলমা পড়ায় দিবে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আসবেন এই সময়।